আগে মা গে, আগে মা গে তপন দা। এই যে মার্শালে চলে এসেছি আমরা, হ্যাঁ? মার্শাল খুঁজে পেয়ে গেছি কিন্তু আমরা। কত দূরে আছি মার্শাল খুঁজতে? বাপরে, চান করতে এসে দেখো দাদা, পুকুরে জলই নাই, এত বৃষ্টি পড়ছে এদিকে, তাও পুকুরে জল নাই। এই যে রূপল, ভালো আছে ভাতিজা? এই যে মনোজকে দেখো, জুতা দিছে। হ্যাঁ, বাপরে বাপরে, অনেক দূরে এইটা আসলাম চান করার জন্য কষ্ট করে, মাথা খারাপ হয়ে গেল এত দূর হাঁটতে হাঁটতে, ঘামে ঘাম, একবারে ঘামে ঘাম, বৃষ্টি পড়ছে তাও ঘামছি একবারে। আগে মা আগে তপন দা সাবান মাখা হয়ে গেল দুবার, নাকি? তপন দার দুবার সাবান মাখা হয়ে গেছে, এবার আমরা সাবান মাখবো, চান করবো। বাপরে, জায়গাটা উঁচু আছে, আর এত বৃষ্টি পড়ছে, পুকুর একবারে শুকনো পুকুর, মানে জলই নাই। দেখো কিছুটা জল আছে, হ্যাঁ, এই পাট আছে এদিকে, পিছনে পাট আছে। তো খুব কষ্ট এখানে, জলের খুব কষ্ট। এখানে খুবই জলের কষ্ট, কি বলবো, মানে চারিদিকে জলের কষ্ট নেই, এখানেই খুব। হ্যাঁ, খাওয়া যায়, মার্শালের জল খাওয়া যাবে না? খা, বেশি করে খা, জিভরে খা জলটা, জিভরে খা, খা, জিভরে খা জল, খা, জিভরে খা। এই যে দেখো, জিভরে জল খাচ্ছে। মাথা ঢুকা, মাথা ঢুকা। <laughs> এই যে মাথা ঢুকিয়ে দিয়েছে। এবার মনোজ কিন্তু জল খাবে, হ্যাঁ, বলছে জল খাওয়া যাবে, জল খাওয়া যাবে না কেন মার্শালের জল? এই যে দেখো জল খাচ্ছে, এই যে, বাপরে।
এবার স্নান করবো।
এবার স্নান করবে, এই যে মাথা ঢুকিয়ে নিল, এই যে। না গো মামা।
এদিককার জল খেয়ে পাতলা হয়ে গেছি।
এই যে।
এদিককার জল খেয়ে।
না, এদিকে জল কিন্তু ভালো, মানে জল নাই এদিকে। এত বন্যা চারিদিকে, ভূতনি যেমন বন্যা, মানে কি বলবো, এদিকে বন্যাই নাই, জল নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। এই যে সব বাচ্চারা এখানে খড়ি কুড়াতে আসছে। তোরা খড়ি কুড়াতে গেছিলি রে? হ্যাঁ, বাপরে, এই যে দেখো খড়ি কুড়াতে গেছিল ওরা। এই যে দেখো, ভালো আছিস তোরা? এদিকে দেখ, আমার দিকে তাকা একটু, একটু হাই কর, হাই কর, হাই কর, এভাবে কর। হ্যাঁ, ভালো আছিস? আচ্ছা, ঠিক আছে। গান শুনতে আসছিস কি? ঠিক আছে, তো ভালো থাকবেন, হ্যাঁ।